সোমবার সকালে দুর্গাপুরে ১৩ নম্বর ওয়ার্ডের মেনগেট রামকৃষ্ণপল্লী মা চণ্ডী মন্দির প্রাঙ্গণ থেকে একটি কলস যাত্রার আয়োজন করা হয়। ১৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং দুর্গাপুর পৌর কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব, ধৃতি জালান ব্যানার্জি, যুবনেতা রাজু সিং সহ এলাকার পুরুষ ও মহিলারা এই কলস যাত্রায় অংশ নেন। মন্দিরের নূতন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষেই কলস যাত্রার আয়োজন। ৫ দিন ধরে চলবে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সাথে নরনারায়ণ সেবা।
माँ चंडी मंदिर का जीर्णोद्धार हो रहा था और मार्च महीने में ही पुरानी जो मूर्तियाँ थी उसे विसर्जन किया गया एवं उसी समय हम लोगों ने घोषणा किया था कि 5 तारीख से 9 तारीख तक जितनी सारी मूर्तियों को हम लोगों ने विसर्जन किया है उन सभी को स्थापित करेंगे और आज वही स्थापना का कार्य शुरू हो चुका है। आज कलश यात्रा से शुभारंभ हुआ।
Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।